ওখানে যাবেন কি করে যাবো? তো আমরা গেছি তখন ৮টা বাজে।
হুম।
তো ওখানে প্রচুর লোকের ভিড় গেটের সামনে আর কি, পিঠে পুলি উৎসবে।
কোথায় গেছিলে? আচ্ছা, দিয়ে?
ওখানে প্রচুর লোকের ভিড় ছিল।
হুম।
দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম 10-15 মিনিট মতো, ঠেলা তো হচ্ছিলো, ঠেলা ঠেলা দিচ্ছিলো। দিয়ে গেটটা খোলা হলো ওখানে।
হুম।
তারপরে এমন পেছন দিক থেকে প্রচুর অসংখ্য মানুষ পেছন দিক থেকে ধাক্কা দিল, পড়ে গেলাম ওখানে। তো সেই পাড়িয়ে যাচ্ছে সবাই, ওখানেই পড়েছিলাম। একজন এসে তুলে ওঠালো আর কি। আর কী হবে।
তোমার নাম?
তনুশ্রী চক্রবর্তী, কালনা বাড়িপাড়া।
কোনখান থেকে এসেছিলেন?
এখানে কি আরও ভর্তি হয়েছে সব?
হ্যাঁ, এখানে অনেকেই আছে, অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম।
কি হয়েছিল?
না না,
অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম তখন ওখানে মোটামুটি ৮টা বাজছে, পিঠে পুলি উৎসবে।
কোথায় গেছিলে? আচ্ছা।
তো ওখানে ওই ৮টার সময় ওই যে সাপ্লাই অফিসের সামনে যে আর কি যে গেটটা, ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে পেছন দিক থেকে একটা চাপ এলো গেটটা খোলার পর। তো ওখানে সবাই পড়ে গেছে, তার সাথে আমিও পড়ে গেছিলাম। তো সবাই ওই আর কি পাড়িয়ে ঠাড়িয়ে চলে গেছে। এরকম অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, কারোর পা ভেঙে গেছে, কারোর মালাই চাকি ভেঙে গেছে, কারোর পায়ে চোট লেগেছে।
প্রায় কি মহিলাদের হয়েছে?
না, সেরকম স্পেসিফিক কিছু বলা যাচ্ছে না যে মহিলা বা পুরুষ।
কতজন তোমরা এখন আপাতত আছো এখানে?
হবে প্রায় ১২-১৫ তো হবেই।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম পায়েল চক্রবর্তী।
না না,
বোন, ব্যাগটা একটু সরিয়ে নে না।
ওখানে যাবেন কি করে যাবো?
এই বাচ্চাদের এদেরও লেগেছে নাকি?
এর।
এসেছিল, ওর খুব মজা লেগেছে। আর আমার মেয়েকে এক্সরে করলাম, মোটামুটি ঠিক
পা ভেঙে গেছে। ওকে ফোন করো। ওখানে কি গেট বন্ধ করে দেওয়া হয়েছিল?
আমি বললাম গেটটা বন্ধ করে দিল, আমরা বললাম ছাড়ো, সবাই বলছিল ছাড়ো, কিছুতেই পুলিশগুলো ছাড়লো না, না ছেড়ে ঝট করে ঝট করে ছেড়ে দিলে তো, ঝট করে ছেড়ে খুব জ্বালাতন করছিল পুলিশগুলো, ছেড়ে দিল, দিয়ে হুড় মুড়িয়ে আমাকে পড়ে গেলাম, আমার এই পুরো পাটা ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়ে গেছে পুরো, আমার জুতো হারিয়ে গেছে, চশমা হারিয়ে গেছে।
আপনি উঠলেন তারপর কি করে?
হ্যাঁ, উঠলাম, সবাই তুললে, আমি তো উঠতে পারি, সবাই মিলে ধরে তুলেছে, এত লোকে পাড়িয়ে চলে গেছে।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি ঝুঁকিপাড়ায় বাড়ি।
কি নাম আপনার?
প্রতিমা দাস।
দাদা, একটি বিশৃঙ্খলার মতন ঘটনা ঘটেছে, বেশ কয়েকজন আহতও হয়েছে, তারা হসপিটালে ভর্তি, কি বলবেন?
আসলে দেখুন, মাঠ যখন ভর্তি হয়ে গেছে গেট আমরা বন্ধ করে দিয়েছি। এবার গেট বন্ধ করে দিলে পরে যে কটা আমি হসপিটালে এসে যে কটা আপনারাও দেখলেন, আপনারাও সঙ্গে ছিলেন, যার যার হচ্ছে কিনা যে লেগেছে তার মধ্যে হচ্ছে কিনা যে দুজনার দেখলাম যে পা ভেঙেছে, দুজন ব্যক্তির, এবং সবটাই হচ্ছে কিনা যে তাদের বাইরে হয়েছে। বারবার করে আমরা মাইকে ঘোষণাও করেছি যে যেহেতু মাঠ ভর্তি আপনারা আর কেউ ঢুকবেন না, এবং বাইরে ধরুন ক্রাউড যদি না কমে আর কি, এর জন্য একটা দুর্ঘটনা ঘটে গেছে। কারণ আমরা বারবার অনুরোধ করেছি, আর ভেতরে কোনো রকম ঘটনা ঘটেনি, আপনারা সবটাই শুনলেন, যতজনার লেগেছে বা রয়েছে সবটাই বলছে যে আমরা বাইরে ছিলাম, আমাদের ঢুকতে দিচ্ছিল না, কিন্তু একটা চাপ ছিল। এবার যথেষ্ট পরিমাণে পুলিশ ছিল। আর সব থেকে যেটা বড় বিষয় আপনারা দেখেছেন যে আজকের কিন্তু উপস্থিত হার মহিলাদের বেশি ছিল, এবং মহিলাদের বেশি থাকার ফলে কোনো রকম তাদেরকে সামাল দেওয়া যাচ্ছিল না। এবার আপনারা তো সাংবাদিকতা করেন, মহিলাদের তো আর লাঠিচার্জ করা যায় না, তাদেরকে মাইকে বারবার করে বলা হচ্ছে, তারাও শুনছিলেন না। যাই হোক, যে ঘটনাটা ঘটেছে সেটা তো উৎসব একটা আনন্দ জায়গায়, সেই জায়গাতে তো আমরা কাম্য করি না। আমি দেখে গেলাম এবং আমি সব রকমই বলে গেলাম, যতটা যা যা লাগবে আর কি, যা যা সহযোগিতা করা সবটাই করবো, এবং তারা তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠে সেটাই কামনা করি। এবং খুব তাড়াতাড়ি তারা এদের মধ্যেও যে কজন রয়েছে তার যা যা দেখলাম আর কি, কালকে বেশ কিছু জনকে ছেড়ে দেবে, আর বাকি যেগুলো থাকবে তাদের যা যা সহযোগিতা করা নিশ্চয়ই করবে।